হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতেই অস্তিত্ব আমার, লেখিকা মিথিলা মাশরেকা, পর্ব ৩। কোনোদিন আম্মু আব্বুর রুমে এভাবে আড়ি পাততে হবে এরকম কোনো সিচুয়েশন আমি ভাবতে পারি না। নির্লজ্জের মতো আজ সে কাজটাই করেছি আমি। কিন্তু আমার উদ্দেশ্য তো খারাপ ছিল না, আমি তো শুধু নতুন মানুষটাকে দেখতেই এগিয়ে গিয়েছিলাম। তাহলে এর ফল খারাপ হলো কেন? আমাকে এত বড় কথা শুনতে হলো কেন? কেন নিজের আব্বু আম্মুকে আজ অচেনা মনে হচ্ছে? কি দোষ করেছি আমি? রুম থেকে মাথা ধরে অতি কষ্টে বেরিয়ে যাই না তাদের রুমে ঢুকতে যাব, কানে আসলো, দেখ মাহবুব, ওকে এভাবে আটকে রাখাটা ঠিক হচ্ছে না, ওর হেলথের জন্য তো একদমই না। কি করব বলো? তুই তো সবটাই জানিস এমদাদ, কিভাবে আমি ওকে। বুঝলাম উনি এমদাদ আঙ্কেল, আমাদের ফ্যামিলি ডক্টর, কিন্তু উনি এখানে কেন? ওনাকে কেন ডেকেছেন আব্বু? এ এক মাসে তো কেউই আসে নাই আমাদের বাসায়, তাহলে? হুম, জানি, কিন্তু তা বলে সবাই মিলে তো আর মেয়েটাকে শেষ করে দিতে পারি না। এভাবে বাসায় আটকে রেখে ওর জীবন পার করাতে পারি না, তাই না? হ্যাঁ, তবুও ওর সাথে আমি কোনো অন্যায় হতে দিব না। আর ওই শোন মাহবুব, তুই তো পুলিশ ফোর্স অ্যাপোর্ট করেছিস, তবুও এতটা ভাবছিস কেন? তুই জানিস কেন? এমদাদ আঙ্কেল একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, দেখ, যা থেকে যাই হোক না কেন, এতটুকু বয়সে ওর জীবনে যা ঘটেছে তার দায় কেউ না নিলেই ওর সুস্থ না হওয়ার দায় কিন্তু তুই এড়াতে পারবি না। ওর মেডিসিনগুলো এভাবে না দিলে ও অসুস্থ হবে না ঠিকই, কিন্তু পুরোপুরি সুস্থও তো হবে না। কথাটা বুঝে উঠতে পারছি না, কিন্তু সিরিয়াস কোনো কিছু এরা আমার কাছ থেকে লুকাচ্ছে তা আমি জানি। পুলিশ ফোর্স অ্যাপোর্ট করেছে মানে এতটা রিস্কের কি আছে আমার সাদাসিধে জীবনে? আমার অসুস্থতা কি হয়েছে আমার? আব্বু মাথা নিচু করে বললেন, থাকুক আরও কিছুদিন অসুস্থ, যতদিন না আমি ওকে একটা পার্মানেন্টলি সেফ জোনে পাঠাতে পারছি। মানে? এখন বলছি না তোকে, ইনফ্যাক্ট কাউকে বলিনি, সময় হোক জানাবো। আমি দু পা পিছিয়ে দেওয়াল ধরে দাঁড়ালাম। গাল বেয়ে পানি ঝরছে, মাথাটা আবারও ব্যথা করছে, কিন্তু সে মাথায় শুধু একটাই কথা ঘুরপাক খাচ্ছে, এক্স্যাক্টলি কত বড় ঘটনা ঘটেছে আমার লাইফে। আব্বু আমাকে বেরোতে দিচ্ছে না, উল্টো নিজের কাছ থেকে অন্য কোথাও পাঠিয়ে আমার সেফটি এনশিওর করতে চাচ্ছেন। আবার এটাও বলছেন যাতে আমি অসুস্থ থাকি, এর জন্য মেডিসিনও ঠিকমতো দিচ্ছে না আমাকে। আমাকে তো বলা হতো আমার মেডিসিন সেন্সলেস থাকা অবস্থায় শেষ, আর কোনো মেডিসিন নাকি ডক্টর সাজেস্ট করেনি। তাহলে ধুঁকতে ধুঁকতে অতি কষ্টে আবারও রুমে এসে বেডে বসলাম।
আর পারছি না আমি, কিছুই ভালো লাগছে না আমার। আপনজনেরাও অচেনাদের মতো বিহেভ করছে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। আম্মু আব্বু যে আমার পৃথিবী, এই পরিবার যে আমার জান্নাত, এদের কাছ থেকে এমন ব্যবহার নিতে পারছি না আমি, জাস্ট পারছি না নিতে। রিয়া আপি, তুমিও ভুলে গেছো আমাকে? কোথায় তুমি আপি? তোমার কাঁধটা যে দরকার আমার মাথা রেখে কাঁদার জন্য, তোমার হাত দুটো যে দরকার আমার আমার চোখের পানি বারবার মুছিয়ে দিয়ে আগলে জড়িয়ে ধরার জন্য, তোমার আদরের ডাকগুলো যে দরকার আমার কষ্টগুলোকে ভুলিয়ে দেওয়ার জন্য। খুব কষ্ট হচ্ছে আমার আপি, খুব কষ্ট হচ্ছে। অন্ধকার ঘরের মাঝে হালোর সরু ঝলক চোখে পড়তে চোখ পিটপিট করে তাকালো রিয়া। কিছুক্ষণ পর চারপাশ তাকিয়ে হুঁশে ফিরল সে। চেয়ারে মুখ হাত পা বাঁধা অবস্থায় আছে সে তা বুঝতে সময় লাগলো না। হাত নাড়িয়ে ঝাঁকিয়ে গায়ের জোরে হাতের বাঁধন খোলার চেষ্টা করলো সে, কিন্তু কোনো লাভ হলো না। মনে পড়ল কাল রাতের কথা। বাবার অ্যাক্সিডেন্টের খবর শুনে হসপিটালে ছুটে যাওয়ার পর পরে একজন নার্স এগিয়ে এসে তাকে তার বাবার কাছে নিয়ে যাওয়ার কথা বলেছিল। বিশ্বাস করে তার পিছু পিছু একটা রুমে ঢুকতেই দরজা বন্ধ হয়ে যায় আর সাথে লাইটসও চলে যায়। তৎক্ষণাৎ কেউ তার মুখে পিছন থেকে রুমাল চেপে ধরে। তারপর নিজেকে এখানে দেখতে পায় সে। বুঝতে বাকি রইল না যে কেউ ইচ্ছে করেই তাকে এভাবে ধরে এনেছে। এভাবে কতক্ষণ? না পারছে নিজেকে ছাড়াতে, না পারছে আব্বুর কোনো খোঁজ নিতে। রাগে এতটাই জোরে হাতে ঝাঁকুনি দিয়েছে রিয়া যে চেয়ার সমেত মেঝেতে পড়ে গেছে ও। আচমকা এমন শব্দে ঘুম ভেঙে যায় আদিবের। আগের রাতে সব ঝামেলার পর আরমানের কাছে সবটা শুনতে আর পরের প্ল্যান কষতে গিয়ে ঘুমোতে দেরি হয়েছিল একটু। আরমান অন্য রুমে ঘুমিয়েছে, তাই রিয়ার রুমের শব্দ শুনে আদিব ছুটে আসলে রুমে। ওকে দেখে চিনতে কষ্ট হলো না রিয়ার। ওকে এভাবে পড়ে থাকতে দেখে তোলার জন্য আদিব যেই না হাত বাড়িয়েছে, খবরদার, একদম ছোবেন না আমাকে। কেন এভাবে ধরে এনেছেন আমাকে? আমার আব্বু কই? এতদিন পর আবারও এসবের মানে কি? কি চান? ওকে রিল্যাক্স, আগে আপনাকে তুলতে তো দিন। না, একদমই না, তুলতে হবে না আমাকে। বলুন আমাকে কেন এনেছেন এখানে? দেখুন মিস, আপনার প্রশ্নের জবাব আমার কাছেও নেই। আমাকে যেভাবে বলা হয়েছে আমি জাস্ট তেমনটাই করছি। আপনাকে ওঠাতে দিন প্লিজ। আবারও বলছি, ধরবেন না আমাকে। কই সেই লোক? কোথায় সেই গুন্ডাটা? আমি জানি কি আপনাকে ধরে এনেছে আর আব্বুকে এভাবে লুকিয়ে রেখেছে। কোথায় ও? চেঁচিয়ে বলল রিয়া। আদিবের এবার রাগ চরম পর্যায়ে। ওকে তো জেদ করে মেয়েটা মাটিতেই গড়াগড়ি খাচ্ছে, তার উপর আরমানকে নিয়ে যাচ্ছে তাই বলে যাচ্ছে। একটা জোরে শ্বাস নিয়ে জোরে করেই ও রিয়াকে ধরে বসিয়ে দিল। How deer you, আপনি আমাকে ধরলেন কেন? বারণ করেছিলাম না আপনাকে আমি? আপনি কি করে রিয়া আপি? আরমানের গলা শুনে রিয়া চোখ বড় বড় করে দরজার দিকে তাকালো।
দুহাতে ওর আব্বু কবির রহমানকে জড়িয়ে দাঁড়িয়ে আছে আরমান। চোখ মুখে বাঁধা তার। ও এনে তাকে চেয়ারে বেঁধে বসিয়ে দিল, চোখটাও খুলে দিল। রিয়াকে দেখে ওনার কষ্ট বেড়ে গেছে, তবুও চোখের ইশারায় মানা করছেন কেন কিছুর জন্য। ইতিমধ্যে রিয়ার পায়ের বাঁধন খুলে দিয়েছে আদিব, তবে হাতের বাঁধনটা এখনও আছে। আরমান, তুমি? হ্যাঁ আপি, আমি জানতাম তুমি আমাদেরকে। আব্বু, তোমার কিছু হয়নি তো? এখনও কিছু হয়নি আপি, কিন্তু তুমি যদি আমার সাথে কোঅপারেট না করো তোমার আব্বুর অনেক কিছু হতে পারে। কবির রহমান মুখ বাঁধা অবস্থায় অনেক চেষ্টা করছেন কিছু বলার। আরমান দুজনকে সামনাসামনি বসিয়ে কথাগুলো বলল। আরমানের কথা শুনে রিয়া বেশ অনেকটাই ভয় পেয়ে গেছে, তা ওর মুখ দেখে বোঝা যাচ্ছে। তবুও সাহস জুগিয়ে বলল, আরমান, আমি জানি তুমি নির্দোষ, কাউকে কোনোভাবে কষ্ট দাও না, আর আমার আব্বু কোনো দোষ করেনি। আপি, তোমার এটাও জানার কথা, মিথির জন্য আমি সব করতে পারি, সব। রিয়া এবার চুপসে গেল। আরমানকে চেনে ও, যে ছেলেটা মিথির জন্য নিজের ৮ বছরের লাইফ স্টাইলকে বদলে ফেলেছিল, সবটা পাল্টে দিয়েছিল, তার পক্ষে সবই সম্ভব। একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, কি করতে হবে আমাকে? শুধু কিছু প্রশ্নের উত্তর দেবা। যদি বলি জানি না? তুমি জানো বলেই আমি এনেছি তোমাকে, সবটা খবর নিয়েই তোমাকে এনেছি। সময়ের দাম তোমরা আছে, আমারও আছে। Hope you understand. আমাকে কেন এসবে ইনভলভ করছো? কজ তুমি মিথি লাইফে ইনভলভ। প্রশ্ন আমি করব আপি, উত্তর তুমি দিবা। Don't try to make another sense. Now start. ৪ মাস আগে মিথির অ্যাক্সিডেন্টের পর কি কি হয়েছে সবটা জানতে চাই আমি। ওর লাইফের একটা একটা মোমেন্টের হিসাব চাই আমার। কথাটা বলে আদিবকে ইশারা করতে আদিব রিয়ার বাঁধন খুলে জোর করে ওকে আলাদা রুমে নিয়ে এসে ও নিজে বেরিয়ে যায়। পিছনে আরমানও আসে। ওর কথা মতো চোখ বন্ধ করে ৪ মাসের মিথির প্রত্যেক সেকেন্ডের হিসাব আরমানকে কষে দিল রিয়া। উপায় নেই তার। যদিও একটাবারের জন্য জান পাখিটার সাথে এ ৪ মাসে দেখা করেনি, তবুও ও জানতো কি কি হচ্ছে ওর সাথে। মা বাবা আঙ্কেল সবটা কি ওকে জানাতো। ওনার মতো মিথিকে সব শেষে একমাত্র ওই সামলাতে পারবে পুরোটা বিজয়ে বুঝিয়ে। রিয়ার কথা শুনে বড় করে হাসি দিল আরমান। নিজের দু হাতে তালু ঘষে বলল, thanks দিয়ে তোমাকে ছোট করবো না রিয়াপি। এই বিহেভের জন্য এখন সরিও বলবো না, তবে কথা দিচ্ছি খুব তাড়াতাড়ি তুমি সবার সামনেই বলবে মিথির জন্য আরমানের থেকে বেটার কেউ হবে না। I promise you that. এরপর আদিবকে রুমে ডেকে ওর দিকে তাকিয়ে বলল, ওনাদের খুব সাবধানে বাসায় পৌঁছে দিয়ে আয় আদিব। তাড়াতাড়ি আসিস, একসাথে ব্রেকফাস্ট করব। সরি রিয়াপি, খাওয়ার জন্য আজ আর জোর করলাম না। যেদিন মেথি আমার ঘরে থাকবে তোমাকে না খেয়ে যেতে দিব না, বলে দিলাম কিন্তু।
আদিব রিয়ার হাতের বাঁধন খুলে দিল। রিয়া এক নজর ঘৃণার দৃষ্টিতে আরমানের দিকে তাকালো। আদিব বাঁধন খুলে দিতে বাইরে বেরিয়ে বাবাকেও দেখতে পেল সে অপরাধীর মতো দাঁড়িয়ে আছে। বাবাকে ধরে গটগট করে বেরিয়ে আসলো। গাড়িতে উঠে কোনো কথা বলেনি দুজন। বেশ কিছুক্ষণ পর আদিব ড্রাইভ করতে করতে বলল, দেখুন আপনারা আরমানকে যেমন ভাবছেন ও কিন্তু মোটেও তেমন নয়। আসলে ও আপনার ফ্রেন্ডের পরিচয় আমাদেরকে জানাতে আসবেন না। আর সে তো শুধু আপনাকে আমাদের ছেড়ে আসতে বলেছে, তার গুণ কীর্তন গাইতে নয়। So stay in your profession. Adib চুপ হয়ে গেল। সত্যিটা বলেই ওকে থামিয়ে দিয়েছে মেয়েটা। চুপচাপ গাড়ি চালিয়ে ওদের বাসায় নামিয়ে দিয়ে ফিরে আসলো সে। আরমান ব্রেকফাস্ট টেবিলে খাবার সামনে নিয়ে বসে আর ওর জন্য অপেক্ষা করছিল। ও আসতেই বলল, আয় খেয়ে নেই, অনেক বেলা গড়িয়েছে। আমার খিদে নেই, তুই খেয়ে নে। আদিবের গলা শুনেই আরমান বুঝেছে ও কেঁদেছে। এটাও জানে ও যে আদিবের কান্নার একমাত্র কারণ ওকে অতিরিক্ত ভালোবাসা। আরমান এগিয়ে গিয়ে ওর কাঁধে হাত রেখে বলল, কি হয়েছে রে আদিব? রিয়াপি বা ওর বাবা কিছু বলেছে তোকে? আদিব ছলছল চোখে বলল, আমাকে বললে আমার বিন্দুমাত্র কিছু আসতো যেত না, কিন্তু তোর মতো মানুষকে না চিনে ওরা এভাবে কেন বলে বলতো? সহ্য হয় না আমার। তুই কেন এভাবে থাকিস? ওই মেয়েটাই বা কোন অধিকারে তোর সাথে এভাবে কথা বলে? সবটা জেনেও কেন এভাবে তোকে অপমান করে? এভাবে তোর নাম? রিল্যাক্স আদিব, উনি মিথির কেমন বড় আপু তা তুইও তো জানিসই। রক্তের সম্পর্কে না থাকলেও রিয়াপি মিথির শ্বাস প্রশ্বাসের মতো ওর সাথে জড়িয়ে। মিথির সবটুকু জানে ও, এজন্য ওনাকে এভাবে নিয়ে এসেছিলাম আমি। আমাকে ওভাবে বলাতে এতটুকু খারাপ লাগেনি আমার, বরং ভালো লাগা এটাই যে উনি মিথিকে এতটা ভালোবাসে বলে আমাকে এভাবে বলে। আদিব আরমানের কথা শুনে মাথা নিচ দিক দিয়ে কিছুক্ষণ চুপ করে রইল। আরমান ওর চোখে ফেরেশতা তুলল। ওর মতো একজনের ভালোবাসাকে কেউ কেন রিফিউজ করলো তা এখনও ভেবে পায় না সে। ওকে ভাবনায় ডুবতে দেখে আরমান বলল, আজ বোধহয় রিয়াপির আলাপে আদিবের পেট ভর্তি হয়েছে, ব্রেকফাস্ট করবে না সে। থাক তবে, আমারও আর খাওয়ার দরকার নাই, একবেলা না খেলে কিচ্ছু হবে না আমার। আদিব মাথা তুলে একগাল হেসে বলল, ওই মেয়ের কথায় আমার হলে বদহজমি হবে, উদরপূর্তি না। চল খাবো চল। দুজনে হাসতে হাসতে গলাগলি ধরে টেবিলে বসে ব্রেকফাস্ট সেরে নিল। খাওয়া শেষে আরমান আদিবকে বলল, আজ আব্বুর অফিসে যাব। আদিব অবাক হয়ে বলল, সত্যি এখনই? হ্যাঁ। আন্টিকে জানিয়েছিস? না, সবটা না জানিয়ে জানিয়ে দেব। বেশ, তার মানে তুই আবারও? হ্যাঁ, ঠিকই ধরেছিস, বললাম তো তোকে সবটাই রাতে। হ্যাঁ, তোর সামনের প্ল্যান বুঝলাম। আগের দিনগুলোতে তোর পাশে ছিলাম আমি, তবুও আমার কেন জানি মনে হয় কিছু লুকিয়েছিস তুই আমার কাছে। আরমান আদিবের দিকে এক নজর তাকিয়ে শার্টের হাতা গুছাতে গুছাতে বলল, তোকে লুকানোর কি আছে সেটা তুই জানিস।
এবার আরমান আদিবের দিকে দু পা এগিয়ে বলল, বেশ বল কি জানতে চাস যেটা আমাকে বলিসনি তুই? কোন বিষয়ে তোকে বলিনি তোর মনে হয়? আদিব আরমানের ঘাড়ে হাত রেখে বলল, এর আগেও এদেরকে তুলে এনেছিলি তুই, আরও অনেককেই। তার আগের দিন অবধি সবটা ঠিকই ছিল। তাহলে এই অল্প সময়ের ব্যবধানে কী এমন হয়েছিল যে তুই? আরমান ওকে হাত দিয়ে থামিয়ে দেয়। ঘাড়ে হাত সরিয়ে বলল, তোর চিন্তার একমাত্র কারণ আমার সেফটি, তা আমি জানি। তাই আমিও নিজের কোনো ক্ষতি হতে দেব না। Don't worry, পুরনো কথা ছাড়, আমি তো মুভ অন করছি। এরপর থেমে আবারও বলল, আব্বে ইয়ার, আজ অফিসে গিয়ে তোর কাঁধে যে কত ফাইল ঝুলাবো তার টেনশন করো না। আদিব বিস্ময় চোখ, তৃপ্তি, চাপা কষ্টের গুঁড়ো গুঁড়ো পাহাড় নিয়ে তাকালো আরমানের দিকে। ওর কথায় স্পষ্ট, আজ থেকে আরমান নতুন করে আবারও লাইফ সেট করতে চলেছে। ৮ বছর আগের ঘটনাকে পেছন মুড়ে ৬ মাস আগে যেভাবে আরমানের নতুন সত্তাকে দেখেছিল সেটা আবারও ফিরে পাবে আদিব। এই মিথিলা মেয়েটা আগের বারের মতো আবারও ওর নতুন অস্তিত্বকে জাগিয়ে দিতে এসেছে। আরমানের চোখের আড়ালে দুফোঁটা চোখের নোনা জলে ভিজে উঠল আদিবের গাল। যেভাবে এখন আরমান সবটা ভেবেছে সেভাবেই যেন হয়, এই একটাই চাওয়া ওরা। ও যেন ফিরে পায় সে সবটা যা পেয়েও হারিয়েছিল, সে সব মুহূর্ত যা ওর জীবনকে নতুনভাবে রাঙিয়েছিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।